সেট ও ফাংশনের মাত্র 5টা MCQ সলভ করব, যেই 5টা MCQ পরীক্ষায় আসবেই, যে কোনো বোর্ডে পরীক্ষায় এই 5টা এমসিকিউর মধ্যে থেকে আসবেই, আসার সম্ভাবনা 100%। তো চলো আমরা দেখি সেই 5টা MCQ কি কি। তো আমাদের প্রথম এমসিকিউটা হচ্ছে এ ইকুয়াল 2 3 4 5 হলে এর উপসেট সংখ্যা কতটি, অর্থাৎ আমাদের উপসেট নিয়ে যে এমসিকিউগুলো সেগুলো, ঠিক আছে। আমাদের এখানে এ একটা সেট দেওয়া আছে, তো বলছে এই এ সেটের উপসেট সংখ্যা কতটি। আচ্ছা বলতো কোনো সেটের উপসেট সংখ্যা নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা কি? কোনো সেটের, যে কোনো সেটের উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n, যেখানে n হচ্ছে ওই সেটের উপাদান সংখ্যা। আচ্ছা এখানে এ সেটের উপাদান সংখ্যা কত বলো তো? এ সেটের উপাদান হচ্ছে 1 2 3 4, এ সেটের উপাদান 4টি। তার মানে এখানে যদি আমরা এ সেটের যদি আমরা বের করতে চাই তাহলে 2 টু the পাওয়ার কত হবে 4, তাহলে 2 টু the পাওয়ার 4 করলে কত হয় 2 গুণন 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ আসবে আমাদের 16টি। অর্থাৎ আমাদের এই এ সেটের উপসেট সংখ্যা হচ্ছে 16। 16 কোথায় আছে? এই যে দেখো একদম লাস্টে আমাদের 16 কিন্তু একদম লাস্টে আছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। এছাড়াও এই এমসিকিউটাই অন্যভাবে বলতে পারে যে এ এর প্রকৃত উপসেট সংখ্যা কতটি। এই এ সেটটাই দিল এবং দিয়ে বললো এ এর প্রকৃত উপসেট সংখ্যা কতটি। প্রকৃত উপসেটের ক্ষেত্রে কিন্তু এই একই ফর্মুলা, শুধু একটু যোগ হবে কি, শুধুমাত্র এই 2 টু the power n এর সাথে -1 যুক্ত হয়ে যাবে। অর্থাৎ যে কোনো সেটের প্রকৃত উপসেট সংখ্যা হচ্ছে 2 to the power n minus 1, আর শুধু উপসেট সংখ্যা হচ্ছে 2 টু the power n। শুধু যদি বলে যে উপসেট সংখ্যা কতটি, তাহলে আমরা 2 টু the power n নিয়ে করবো, ঠিক আছে। শুধু যদি এরকম বলে যে উপসেট সংখ্যা কতটি, আর যদি বলে প্রকৃত উপসেট, এই যে প্রকৃত উপসেট যদি বলো তাহলে 2 to the power n minus 1, অর্থাৎ আমাদের এখানে আসবে 2 to the power 4 minus 1, তাহলে আমাদের কত আসবে 16 মাইনাস 1 বা 15, তাহলে 15 তখন হতো উত্তর হতো 15, যদি আমাদের বলতো এই প্রকৃত উপসেট সংখ্যা কতটি, বুঝছো। এবং আর একটা দেখো, একটা সেটের মনে করো যে তোমার উপসেট সংখ্যাই দিয়ে দেওয়া আছে। দেখো বি একটা সেট, বি এর সেটের উপসেট সংখ্যা 32, সেটের উপসেট সংখ্যাই দিয়ে দেওয়া আছে, তো বলছে বি সেটের উপাদান সংখ্যা কত। এইখানে উপাদান দেওয়া নেই, উপসেট দেওয়া আছে। অর্থাৎ মনে করো যে বি সেটের ক্ষেত্রে, এখানে বি সেটের ক্ষেত্রে মনে করো যে উপাদান সংখ্যা দেওয়া আছে 32। আচ্ছা কোন সেটের বি সেটের ক্ষেত্রে উপসেট সংখ্যা দেওয়া আছে 32। আচ্ছা কোন সেটের উপাদানের, দেখো কোন সেটের উপাদানের এই 2 টু the power n, অর্থাৎ এই এনটা হচ্ছে উপাদান, তার মানে 2 টু the power n এর মান দেওয়া আছে হচ্ছে 32। উপাদানের উপর ভিত্তি করেই তো আমরা উপসেট পাই, তার মানে 2 টু the power n এর মান দেওয়া আছে 32, অলরেডি দেওয়াই আছে। তো এখন আমার এখানে এটা সমান দেওয়া আছে 32, বা এখন 2 টু the power n সমান, এখন এই আমাকে এখানে একটা কাজ করতে হবে, এই 2 এর উপর কত লিখলে 32 হয় সেটা লিখতে হবে। কেন লিখবো? কারণ আছে। 2 এর উপর কত লিখলে 32 হয়? আচ্ছা 2 কয়বার গুণ করলে 32 হয়? তোমরা দেখবা 2 5 বার গুণ করলে 32 হয়, তার মানে উপরে হবে 5, অর্থাৎ 2 এর উপর পাওয়ার 5 হলে 32 হয়। বিশ্বাস না হলে ক্যালকুলেটর করে দেখো। এখন দেখো আমরা কেন এটা করলাম, এই যে আমাদের বেজ, এই যে আমাদের বেজ মিলে গেছে, তখন আমরা বলতে পারবো যে বা n সমান হচ্ছে 5, n সমান কত? 5। অর্থাৎ আমাদের এই বি সেটের আমাদের উপাদান সংখ্যা অর্থাৎ n হচ্ছে 5।
ঠিক আছে, বি সেটের উপাদান সংখ্যা কত? 5। এইভাবে যদি একটা মনে করো সি একটা সেট, সি একটা সেটের উপসেট সংখ্যা দেওয়া আছে হচ্ছে 16, সি সেটের উপাদান সংখ্যা কত দেওয়া আছে? 16, তার মানে আমাদের 2 টু the power n এর মান দেওয়া আছে হচ্ছে 16 বা 2 টু the power n। আচ্ছা, 2 এর উপর পাওয়ার কত করলে 16 হয়? 4 করলে 16 হয়, বা আমাদের যেহেতু বেস বেস মিলে গেছে তাহলে পাওয়ার পাওয়ার সমান, অর্থাৎ এন সমান 4, অর্থাৎ এই সি সেটের অর্থাৎ এন অফ সি, অর্থাৎ সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 4। এইভাবে যে কোনো সেটের যদি আমাদের উপসেট সংখ্যা দিয়ে দেওয়া থাকে, আমরা এক তুরিতে একদম আমরা সেই উপাদান সংখ্যা বের করে ফেলতে পারবো যে এই সেটের উপাদান এতটি। ঠিক আছে, তোমাদের এই টাইপের এমসিকিউ কিন্তু চলে আসতে পারে। আমাদের দ্বিতীয় যে এমসিকিউটি আছে সেটি হচ্ছে পাওয়ার সেটের উপাদান সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে। দেখো বলছে যে x equal A B C একটা সেট এবং ওয়াই ইকুয়াল বি আর একটা সেট এবং জেড আর একটা সেট, যেটা হচ্ছে এক্স বাদ ওয়াই হলে পাওয়ার অফ জেড এর উপাদান কয়টি। আমাদের আগে এই জেড বের করে নিতে হবে, তারপরে পাওয়ার অফ জেড এর উপাদান কয়টি সেটা বের করতে হবে। আচ্ছা চলো আমরা প্রথমে জেড বের করি। তো প্রথমে আমরা যদি জেড বের করতে চাই, জেড মানে হচ্ছে এক্স বাদ ওয়াই, মানে এক্স বাদ ওয়াই, তাহলে এক্স থেকে ওয়াই বাদ দিলে অর্থাৎ এ বি এবং সি বিয়োগ কত ওয়াই, অর্থাৎ বি। তাহলে এইটা থেকে যদি বি বাদ দিই তাহলে কি থাকবে? এ আর সি থাকবে, তাহলে এ আর সি। তাহলে আমাদের জেড সমান কি পেলাম? এ আর সি। তো এখন বলছে যে পাওয়ার অফ জেড এর উপাদান সংখ্যা কয়টি? পাওয়ার অফ জেড, অর্থাৎ সবসময় মনে রাখবা যে কোনো সেটের উপসেটগুলো নিয়ে গঠিত সেটই কি পাওয়ার সেট। তার মানে এই সেটের উপসেট সংখ্যা যতটি হবে পাওয়ার সেটের উপাদান সংখ্যাও ঠিক ততটি। এই সেটের উপসেট কি কি দেখো তো, এই সেটের উপসেট এ সি, তারপরে এ সি আর হচ্ছে একটা ফাঁকা সেট। এটাকে যদি আমরা ব্র্যাকেটে নেই, এটাই হচ্ছে পাওয়ার অফ জেড। এটাই কি? এটাই পাওয়ার অফ জেড, এই যেটা। তাহলে এখানে উপাদান কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। তার মানে আমাদের উপাদান কয়টি পেলাম? চারটি পেলাম। চারটি কোথাও আছে দেখো তো, 1 2 3 4, এই যে লাস্টে 4 আছে। আবার তুমি যদি এমনিও বের করতে চাও এর উপাদান সংখ্যা কয়টি? দুইটি। তাহলে আমরা যদি 2 টু the power n এর সূত্র অনুসারে বের করি তাহলে 2 টু the পাওয়ার কত, এন, এখানে এন কত? এন হচ্ছে 1 2, তাহলে 2, তার মানে 2 এর উপর 2, তার মানে 2 দুগুণা 4। দেখছো এমনিও আমাদের 4ই আসলো, আমরা বের করলাম তাও 4, এমনিও আমাদের 4ই আসছে। এছাড়া নিচের মতো করে দিতে পারে যে এ সমান 1 3 5 7 9 আর বি সমান দেওয়া আছে হচ্ছে 5 7 হলে মানে পাওয়ার অফ এ বাদ বি এর উপাদান সংখ্যা কতটি? ঠিক আগের মতোই, অর্থাৎ এ থেকে আমাদের বিটা বাদ দিতে হবে। তো আমরা যদি এ বাদ বি করি, এ বাদ বি যদি আমরা করি, এ থেকে বি বাদ, অর্থাৎ 1 3 5 7 9 বিয়োগ 5 7। তো এইটা থেকে এটা বিয়োগ করলে কি থাকবে দেখো, 5 আর 7 বাদ, তাহলে এখানে থাকবে হচ্ছে 1 3 9। তো এখন বলছে যে এই পাওয়ার অফ এ বাদ বি এর উপাদান সংখ্যা কতটি? আচ্ছা এই সেটের এই সেটের উপসেট যতটি হবে এই power of A minus B এর উপাদান সংখ্যা তো ততটি হবে, তাই না? এটা তো এ মাইনাস বি, অর্থাৎ এই সেটের উপসেট সংখ্যা যতটি ততগুলো উপসেট নিয়েই তো এই পাওয়ার সেটটা গঠিত হবে। তার মানে এইটার উপসেট কতটি হবে বলতো? 2 to the power n। তাহলে এখানে এন এর মান কত? 1 2 3, তাহলে এন এর মান হচ্ছে 3, তার মানে 2 টু the পাওয়ার 3 মানে 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ আসবে আমাদের 8। তার মানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে 8। 8 কোথায় আছে? এই যে 8 এইখানে আছে, তাহলে এটাই আমাদের সঠিক অ্যান্সার, বুঝছো? এই টাইপের এমসিকিউ কিন্তু চলে আসবে পরীক্ষায়। আমাদের 3 নম্বর ম্যাথটি বলছে যে এইখানে একটা সেট দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে। তো বলছে যে এই সেটটি তালিকা পদ্ধতিতে নিচের কোনটি, অর্থাৎ সেট গঠন থেকে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি, এই টাইপের এমসিকিউ কিন্তু পরীক্ষায় আসবেই 100% শিওর, ঠিক আছে? তো চলো আমরা এই এমসিকিউটি সলভ করি। তো বলছে যে সি ইকুয়াল ওয়াই এরূপ যেন ওয়াই বিলংস টু এন। প্রথম শর্ত কি দেখো, প্রথম শর্ত হচ্ছে ওয়াই বিলংস টু এন, অর্থাৎ এটা কি স্বাভাবিক সংখ্যা হবে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে এই ওয়াইটা 5-এর থেকে, দেখো এখানে বলছে 5-এর থেকে বড় অথবা 5-এর সমান এবং 10-এর থেকে ছোট অথবা 10-এর সমান হবে। তাহলে দেখো 5-এর থেকে বড় বা 5-এর সমান স্বাভাবিক সংখ্যা কি কি? 5, 6, 7, 8, 9, 10, 11, এরকম 12, ঠিক এরকম চলতেই থাকবে। তো বলছে যে আরেকটা শর্ত দেওয়া আছে 10-এর সমান বা 10-এর থেকে ছোট, তার মানে 10 সমান পর্যন্ত আমরা নিতে পারবো, এইটুকু আমরা নিতে পারবো, এই 11 12 নিতে পারবো না। তার মানে 5, 6, 7, 8, 9, 10 নিয়ে যে আমাদের এমসিকিউ মানে যে হচ্ছে আমাদের সেট, সেটাই হচ্ছে আমাদের উত্তর। 5, 6, 7, 8, 9, 10 নিয়ে আমাদের যে সেট সেটাই আমাদের উত্তর। এখানে 5, 6, 7, 8, 9, 10 নিয়ে কোনটা বলতো? এই যে ক নাম্বার, তাহলে ক আমাদের সঠিক অ্যান্সার। দেখছো ক আমাদের সঠিক অ্যান্সার। এই প্রত্যেকটা দেখো স্বাভাবিক সংখ্যা, আবার দেখো 5-এর থেকে বড় অথবা 5-এর সমান, 10-এর থেকে ছোট অথবা 10-এর সমান হতে হবে। এই সবগুলো দেখো 10-এর সমান অথবা 10-এর থেকে ছোট, 5-এর সমান এবং 5-এর থেকে বড়। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে সঠিক অ্যান্সার আমাদের ক নাম্বারটা। 4 নাম্বার যে এমসিকিউ সেটা হচ্ছে ফাংশনের। তো দেখো বলছে যে ফাংশন অফ এক্স সমান x to the power 4 minus 7x cube minus 5 হলে ফাংশন অফ -1 সমান কত? অর্থাৎ আমাদের এখানে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশনটা কি? ফাংশন অফ এক্স, অর্থাৎ এক্স এর ফাংশন দেওয়া আছে যে x to the power 4 minus 7x cube minus 5। এখন বলছে যে ফাংশন অফ -1 সমান কত? তার মানে আমরা কি করব, যেই যেই জায়গায় এক্স আছে ওই ওই জায়গায় শুধু আমরা 1 বসিয়ে দেবো। তো আমরা যদি 1 বসাই, 1 4 মাইনাস 7, এই যে এক্স এর জায়গায় 1 বসলাম, তার উপর কিউব মাইনাস 5। তাহলে দেখো এই -1-এর উপর 4 গুণ করলে যদি আমরা পাওয়ার করি তাহলে কি হয়, এই -1 চারবার গুণ হয়, তাহলে এটা হয়ে যায় +1। আর এখানে -7, আর এখানে এই যে -1টার উপর যদি কিউব থাকে তার মানে -1 গুণন -1 গুণন -1, তার মানে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ -1ই চলে আসে। এই -1-এর সাথে -7 গুণ করলে +7 হয়, আর এই যে -5, তার মানে 8 মাইনাস 5 অর্থাৎ আমাদের আসে 3। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা? এই যে ভাইয়া ক নাম্বারটাই আমাদের সঠিক অ্যান্সার। তার মানে এই ফাংশনের উত্তর হচ্ছে ক নাম্বার, অর্থাৎ 3, বুঝছো? এবার দেখো এই টাইপের এমসিকিউ আসতে পারে, অথবা এই ধরনের আর একটা আছে যে ফাংশন অফ এক্স সমান x cube plus a x square minus 6x minus 9 হয়, তবে এ এর কোন মানের জন্য ফাংশন অফ -3 সমান 0 হবে। এইখানে শুধু একটু এক্সট্রা করা লাগবে, কি এক্সট্রা করা লাগবে চলো আমরা দেখি।
যে কোনটুকু এক্সট্রা করা লাগবে। তো আমরা প্রথমে এই ফাংশনটা তুলে নেবো যে ফাংশন অফ এক্স সমান কি দেওয়া আছে, x cube plus a x square minus six x minus nine। দেখো এখানে যে এটা অজ্ঞাত, আমরা জানি না যে এর মান কত। তো এর মান কত হলে এই পুরো ফাংশনটা জিরো হবে এই ফাংশন অফ -3 এর জন্য, অর্থাৎ ফাংশন অফ -3, তার মানে কি এক্স এর জায়গায় শুধু -3 দিব, যে যে জায়গায় এক্স আছে সেই সেই জায়গায় আমরা -3 দিব। তাহলে -3 cube plus a into -3 square minus six into -3 minus 9, অর্থাৎ এই এ এর কোন মানের জন্য এই পুরোটুকু শূন্য হবে সেটা আমাদের বের করতে হবে। প্রথমে আমরা এটা ছোট করে নিই, তাহলে -3 উপর কিউব করলে তুমি ক্যালকুলেটর করে দেখো -27 আসে, এখানে -3 উপর স্কোয়ার করলে প্লাস, এখানে আসে 9a, আর এখানে আসে মাইনাস এই 6 আর -3 যোগ করলে 18, মানে গুণ করলে 18, আর এখানে -9। তো এখানে 27 আর এই -9 হয় -36, -36 থেকে 18 বাদ দিলে -18, তার মানে 9a minus 18। তো কি বলছে যে এইটুকু সমান শূন্য হতে হবে, মানে এ এর কোন মানের জন্য এইটুকু সমান শূন্য হবে সেটা আমরা বের করতে পারবো। অর্থাৎ ফাংশন অফ -3 সমান কত হবে, 0। দেখো দেওয়া আছে যে ফাংশন অফ -3 সমান 0 হবে। তো আমরা জানি যে ফাংশন অফ -3 সমান 0, বা এই যে না, বা 9a minus 18 সমান কত, 0। 9a minus 18 সমান কত, 0, বা 9a সমান 18 বা এ সমান 18 ভাগ 9, সুতরাং এ সমান কত আসবে, এ সমান আসবে 2। কোথায় 2 আছে দেখো তো, এই যে খ নম্বরে আমাদের 2 আছে। তাহলে বুঝতে গেলাম যখন আমাদের এই টাইপের এমসিকিউ আসবে প্রথমে আমরা সরাসরি ফাংশন এই -3 যেটা আমাদের মান বের করতে বলবে সেটাকে বের করব, বের করার পর যেটার মান পাবো সেটা সমান শূন্য ধরে নিয়ে আমরা সমাধান করতে পারবো যে সেই অজ্ঞাত চলকটির আমাদের মান কি হতে পারে। 5 নাম্বার এমসিকিউটিও ঠিক ফাংশনেরই, আমাদের কিন্তু এই ফাংশনটা দেখে অনেকেই ভয় পেয়ে যায় এই ধরনের ফাংশন, ঠিক আছে। আগের ফাংশনটা আমরা সরাসরি ফাংশন বলে দিত যে এই মানটা বের করো, এই ফাংশনের এই মানটা বের করো, কিন্তু এখানে আমাদের দেওয়া আছে ফাংশন দেওয়া আছে, বলছে এক্স এর কোন মানের জন্য এই ফাংশনটা শূন্য হবে, অর্থাৎ এখানে এক্স এর মান কি হলে এই ফাংশনটা শূন্য হবে। তার মানে কি এখানে আমাদের সরাসরি বলছে যে ফাংশন অফ এক্স সমান হচ্ছে কত, শূন্য, বা আমাদের ফাংশন অফ এক্স সমান কত, x cube minus x minus 24 সমান শূন্য, অর্থাৎ এই এক্স এর জায়গায় এই 2 3 4 6 এর কোন মানটা হলে এটা শূন্য হবে। তো এই ধরনের এমসিকিউগুলো করার জন্য সবথেকে ভালো হয় হচ্ছে অপশন টেস্ট। অপশন টেস্ট মানে কি, এই দুইটা এক্স এর জায়গায় বসিয়ে দেখো, 2 এর উপর কিউব মাইনাস 2 মাইনাস 24 সমান 0। আচ্ছা 2 এর উপর কিউব করলে কত হয় বলো তো, 2 এর উপর কিউব করলে হয় হচ্ছে 8 মাইনাস 2 মাইনাস 24 সমান 0। এখানে হয় 8 আর এখানে কি হয় মাইনাস 2 আর মাইনাস, দেখো 2 আর মাইনাস 24 কত হয় মাইনাস 26 সমান 0। না, এটা কখনোই শূন্য না। এবার আমরা এক্স এর জায়গায় x cube minus x minus 24 যে শূন্য, এই এক্স এর জায়গায় 3 নেই, তাহলে 3 কিউব মাইনাস, যেহেতু 2 নম্বরে 3, 3 মাইনাস 24 সমান 0, দেখি হয় কিনা। আচ্ছা দেখো 3 এর কিউব কত? 27, আর -3 আর এই যে -24 যোগ করলে হয় -27, তাহলে কত? 0। 27 থেকে 27 বাদ দিলে 0, এই যে মিলে গেছে। অর্থাৎ আমাদের এক্স কিউবের জায়গায় যদি আমরা 3 বসাই, অর্থাৎ এই জায়গায় এক্স এর জায়গায় যদি আমরা 3 বসাই তাহলে মিলে যাচ্ছে। অর্থাৎ এইখানে এক্স এর মানের জন্য, এক্স এর এই মানের 3 মানের জন্য এই ফাংশন অফ এক্সটা হবে 0। তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার কোনটা? এটা সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের 3। তুমি এখানে 4 বসিয়ে দাও, 6 বসিয়ে দাও, দেখো 0 হবে না। তুমি এই এক্স এর জায়গায় 4 বসাও, এক্স এর জায়গায় 6 বসাও, হবে না। দেখো আমরা এই যে 2 বসিয়েছিলাম 0 হয়নি, 8 থেকে 26 বাদ দিলে এটা 0 না, এটা 0 না, কিন্তু এটা 0। 8 থেকে 26 বাদ দিলে কখনোই 0 না, তাই এটা 0 হবে না, কিন্তু এটা 0 হয়। তার মানে এই শুধুমাত্র যদি আমরা এক্স এর জায়গায় 3 বসাই তাহলে এই ফাংশন অফ এক্স এর মান আমাদের কত আসে? 0 আসে। ক্লিয়ার? এবার দেখো ফাংশন অফ এক্স সমান দেওয়া আছে x square minus 5x plus 6 এবং ফাংশন অফ এক্স সমান 0 হলে এক্স সমান কত? তো এটাও আমরা অপশন টেস্ট করে বের করতে পারি, এটাও আমরা অপশন টেস্ট করে বের করতে পারি, কিন্তু এটা আমরা অন্যভাবেও বের করতে পারি। অপশন টেস্ট করতে গেলে অনেক সময় লাগবে, আমরা সহজে বের করতে পারি। কিভাবে? এইটাকে মিডল টার্ম করে, ঠিক আছে? এটাকে কি করে ভাইয়া? এটাকে হচ্ছে মিডল টার্ম। কিভাবে? দেখো আমাদের দেওয়া আছে যে ফাংশন অফ এক্স সমান x square minus 5x plus 6, এটাকে উৎপাদক বিশ্লেষণ করে আমরা এটা ফাংশন অফ এক্স সমান কত, অর্থাৎ এক্স এর জায়গায় কত হলে শূন্য হলে, মানে এক্স এর জায়গায় কত বসলে এই ফাংশন অফ এক্স শূন্য হবে সেটা আমরা উৎপাদকের মাধ্যমে করতে পারি। তো আমরা ফাংশন অফ এক্স সমান এত, তো আমরা দেখো x square minus 5x plus 6 এটুকু সমান কি শূন্য, কারণ এই ফাংশন অফ এক্স সমান শূন্য মানে এটুকু সমান শূন্য। তো আমরা এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করব কিভাবে? এখানে সহগ আছে 1, এখানে 6, তার মানে 6 একে 6। এখন 6কে এমনভাবে ভাঙবো যেন যোগ বা বিয়োগ করে মাঝেরটা হয়। কিভাবে? X square minus 3x minus 2x plus 6 সমান শূন্য। উৎপাদক বিশ্লেষণ ক্লাস 8-এও ছিল, আবার আমাদের পরের অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশিতেও কিন্তু আছে। তাহলে এটাকে আমরা কি 3 আর 2 এর মাধ্যমে ভেঙে ফেলেছি এই 5xটাকে। প্রথমে আমরা কি এই সহগ আর এইটা গুণ করছি, এখানে সহগ আছে 1 আর এটা গুণ করছি 6। এখন 6কে এমন দুইটা সংখ্যায় ভাঙবো যেই দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে মাঝের সংখ্যাটা হয়। দেখো এই দুইটা সংখ্যা যোগ করলে কত হয়? 5 হয়। দেখো তাহলে -3x আর বাকি থাকে -2x, তাহলে এই যে দুইটা যোগ করলে দেখো -5x। তাহলে এখন বা x common নিলে এখানে থাকবে x minus 3, -2 common নিলে এখানে থাকবে x minus 3 সমান 0। এখন যদি x minus 3 common নাও তাহলে এইখানে থাকবে হচ্ছে x আর এখানে -2, তাহলে থাকবে 0। তাহলে হয় x minus 3 সমান 0 বা x minus 2 সমান 0, তাহলে বা x সমান কত? 3, 3 ওই পাশে গেলে বা x সমান কত? 2। তাহলে 2 আর 3, 2 আর 3 কোথায় আছে? ক নাম্বারে, তাহলে ক আমাদের সঠিক অ্যান্সার। একদম পারের মতো হয়ে গেছে। তাহলে এই পাঁচটা এমসিকিউ কিন্তু পরীক্ষায় আসবেই, মোস্ট ইম্পর্টেন্ট এই পাঁচটা এমসিকিউ। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা সহজেই এই পাঁচটা এমসিকিউ সমাধান করতে পারি।